বাবুল ভাই, ইস, এটা এটা কই থেকে নিয়ে আইছো?
মুরগি
দেখেন গাইস, এই যে দেখেন বাবুল ভাই, এই যে মরা মুরগি। আজকে গরুর খাল নাই, এই যে গরুর খাল আছে, আজকে গরুর খাল আছে এখানে।
না, গরু খেলা সেটা ওটা গরু খেলা।
তারপরে এই যে শুটকি। হ্যাঁ ইয়াল্লা। তো আমি এখন বাবুল ভাইকে দেখাবো যে বাবুল ভাই কোন জায়গাটায় বসে আছে। আসলে ওনারা দেখলে আমার খুব কষ্ট লাগে, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি আসলে গ্রামের মানুষ, আমার তো আর ততটুকু সামর্থ্য নাই যে আমি মানে তারা ওইভাবে ই করে রাখবো। আসসালামু আলাইকুম বাবুল ভাই, ভালো আছো? কি খবর তোমার? কি হইছে তোমার?
অসুস্থ।
অসুস্থ কে? কারণ কি এর দুর্বলতা? সকাল থেকে কিছু খাইছো? সকাল থেকে কিছু খাও নাই?
না
কে খাওয়া লাগবো না? চলো দোকানে কিছু খাওয়াই।
না, জ্বর কাম নেই।
তাহলে কই খাবা?
আমার ছেলে কটা টাকা দাও,
কি এর টাকা?
ছেলে কটা টাকা দাও, দরকার আছে,
টাকা দিয়ে কি করবা? দরকার তামো কিনে খাবা।
একশো টাকা দিয়ে পারে
আমার তো হালাল টিয়া দিয়ে তুমি তামো কিনে খাওয়া পারবো না।
হালাল টাকাই তো।
তাহলে হালাল টিয়া দিয়ে তামো কিনে খাইলে কি টিয়া দেওয়া যাবো?
আমি তো অনেক কটা টাকা চাইছি,
দিমু, ধরো দিলাম,
হুম, কটা টাকা চাইছি ভাই তোমার?
দিমু দিমু।
একশো টাকা চাইছি তো আল্লাহর টাকার কিন্তু অভাব নেই ভাই তোমার।
টেহা দিলে খুশি আছো আসলে?
হ্যাঁ খুশি আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলো নিচে যাই, ঘুরে যাও।
কোন নিচে কোথায়?
ওই জন্য যাই, ওই যে জায়গাটাই।
ওই জায়গায় যা যাবো না, ইঞ্জিতে ইঞ্জি ভালো, ইঞ্জি জায়গাটা খুব সুন্দর লাগে।
কে আরে পাগলা, ইনো জায়গা পালা, ইনো অন্ধকার, লাইটিং নাই, ফোকাস নাই।
অন্ধকার না, অন্ধকার না, সুন্দর জায়গা।
তাহলে চলো উপরে বেরিয়ে যাই, আও মজা মাস্তি করে দুই ভাই মিলে, তারপর তোমার দিতেছি। আও চলো আও।
আছে
তুমি এইখানে বই রইছো কে?
এইখানে।
হ্যাঁ, তোমার ইয়া খালের বস্তা টস্তা কই রাখছো? কই ওগুলা? আও দিয়াও। কি অসুস্থ, মানে কি অসুখ তোমার কত দি? বুকের ব্যথা না? তুমি যেইভাবে মনে করো মরা মুরগির খাল, চামড়া টামড়া, গরুর খাল এগুলা খাও, তুমি অসুস্থ থাকবা না মানুষ অসুস্থ থাকবো কও? হ্যাঁ
আর একশো টাকা দিব। হ্যাঁ
সমস্যা নাই, একশো টাকা না, তোমার খাওয়াইতাছি, তারপরে টাকা দিব, সমস্যা তো নাই।
না না না, খাওয়া দাওয়া একশো টাকা দিব।
আচ্ছা তোমার টাকাই দিব নি, যাও। আচ্ছা দিমু, সমস্যা কি? তুমি যদি ভাই আমার যদি একশো টাকার জন্য খুশি থাকে, বাইরে আমি একশো টাকা দিতাছি, আও আও দিয়াও। এটা কি?
মুরগি ঠ্যাং ভাই।
এই যে বাবুলার বস্তা খারাপ, বাবুলা এটা নিয়ে উপরে যামাও।
আরে না না, রোডে যাবো না, তুমি বুঝবে না।
কে এদিকে তো তো তোমার এটার মধ্যে কি দিহি? এদিকে ওইদিকে, ওই যে নাও, এখানে লাইট আছে, নাও। বিদ্যুতের পিছা ওইদিকে। আল্লাহ রে আল্লাহ, দিহি এগুলা কি?
মুরগি
এটা এটা কই থেকে নিয়ে আইছো?
ঠিক আছে,
দিয়ে এটা তোমার লাগাই দিয়ে ফেল দিবা কে?
হুম, এটা বাতিল হয়ে গেছে, মাল
হ্যাঁ
বাতিল হয়ে গেছে।
ওটা বাতিল হয়ে গেছে।
এটা খাও, এটা এটা ভালো আছে, খাও।
দেন দেন গায়েস, এই যে দেখেন বাবুল ভাই, এই যে মরা মুরগি, আজকে গরুর খাল নাই, এই যে গরুর খাল আছে, আজকে গরুর খাল আছে এখানে।
না গরু খেলা সেটা বেশ, ওটা গরু খেলা।
তারপরে এই যে শুটকি,
এটা ব্যস্ত খাইলেই
আল্লাহ কি করবে এটা? হ্যাঁ আল্লাহ,
বুঝছো কিছু না,
তুমি এটা কি করলা ভাই? হ্যাঁ কই থুবা?
জন্য ওপরে।
বিদ্যুৎ দেহ কই রাহে? খা বাবা দেহি। ও তুমি তো দেহি বিশাল একটা লোক, দেহি হা করো তো দেহি। ইয়াল্লাহ, আও দেহ উপরেও তুমি ভালো আর হইলা না। তোমার এই যে টিয়া পয়সা দিয়ে খাওয়ানোর লেগা তুমি তারপরে এই যে মরা টরা মুরগি টুরগি এগুলা খাও, ইয়ের গুছ খাও, বুঝি না।
হুম বলছি। হুম
এদিকে আও, আও দেও।
না
আরে চলো উপরে আও, ওরে দিয়ে কি করবো আমরা, ওই আছে থাক্কা, আও উপরে যাই
হুম।
চলো।